বন্ধুরা, আমার মাথার উপরে একটা ফড়িং বসেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে দেখো, উল্টো করে বসে আছে। কিছুক্ষণ আগে মা লক্ষ্য করলো, মা ছবি তুলে আমাকে দেখালো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নেই। এই দেখো, উল্টো হয়ে বসে আছে। এই যে দেখা যাচ্ছে? মা দেখো তো, আমি দেখাতে পারলাম কিনা ঠিক করে বন্ধুদেরকে। এই যে ফড়িংটা, এই যে, এই যে দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখো নড়ছে, এই যে, এই যে নড়লো, দেখলে?
উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে।
এই যে নড়ছে, দেখছো? একটু জুম করে দেখাতে চাইছিলাম। এই যে মা, এটা পাখনা কই মা?
আমি দেখতে পাচ্ছি না, পাখনাটা নেই মনে হচ্ছে।
পাখনা নেই?
আমি দেখতে পাচ্ছি না তো, দেখছি না আমি।
দেখো পাখনা নেই, পাখনা তো থাকে মা ফড়িং এর।
দেখ,
আমার মাথার মধ্যে এসেই বসেছে।
ভালো লেগেছে।
এই দেখো, এই দেখো নড়ছে,
ভালোবাসো সখী নিবিড় যতনে তোমার
এই যে, এই যে নড়ছে, এই দেখো, এই যে পাখনা, পাখনা রয়েছে গাইস, এই যে, এই যে, এই যে গাইস, পাখনা রয়েছে, পাখনা রয়েছে, এই দেখো, এই যে পাখনা রয়েছে, আমার হাতের মধ্যে বসেছে, এই যে পাখনা। দূর বাবা, এই ক্যামেরাটাতে ধরা পড়ে না কেন? এই যে, এই দেখাতেই পারতেছি না, তারাও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে, এই দেখো, এই যে, ও বাবা আমাকে ছাড়ছেই না, এই দেখো <laughs> কি কিউট না? ও মামা দেখো কি কিউট, ও আলে বাবা, আলে বাবা, সো কিউট। ও আলে বাবা, আলে বাবা, যোগা করছে নাকি ও? হ্যাঁ মা, দেখো কিরকম বেন্ড হয়ে রয়েছে। ও মা দেখো না কিরকম বেন্ড হয়ে রয়েছে। আমার ভিডিওতে ঠিকঠাক আসছে না মনে হচ্ছে। ও মা, ও কি যোগা করছে? কি কিউট না? এর উপরে কি আছে তোমরা সবাই কমেন্ট করে বলো। দেখো ও মনে হয় যোগা করছে। উড়ে গিয়ে আমার জামার উপরে বসেছে, এই যে, এই যে জামার উপরে বসেছে। তারাও জুম করে তোমাদেরকে না দেখাই। এই যে মা গো, মা, মা কোথায় চলে গেল দেখো। ও মা কোথায় গেল? ও আবার এই যে এইখানে বসেছে, এই যে। ও ভাবছে কি আমার এই জামাটা তো বাটারফ্লাই এর, ও ভাবছে কি এটাই ওর থাকার জায়গা। দেখো এই যে বসেছে, এই যে। ভালো লাগছে। থাক, ওকে আর বেশি জ্বালাতন করবো না, ও আছে আমার কাছে থাক, একটু আদর করে দিই ওকে। এই যে একটু আদর করে দিই। ও বাবা আবার কিরকম করছে, মা গো, আদর করে দিচ্ছে আর কিরকম করলো, মা দেখে অবাক হয়ে যাচ্ছে। বন্ধুরা অবশেষে ও আমার হাতে এসে বসেছে, এই যে দেখো। আমার হাতের অবস্থা খারাপ যদিও বা, তো একটু দেখে না কিরকম লাগছে ওকে, কিউট না লাগছে? আমার তো খুব ভালো লাগছে ওকে, মনে হচ্ছে আমার কাছেই ওকে রেখে দেই। এত ছোট না, বেবি ফড়িং, মা বলছে ও হচ্ছে বেবি ফড়িং, খুব কিউট, খুব কিউট। আমার খুব ভালো লাগছে ওকে, ওকে ছাড়তেই ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। এখানে থাকলে পরে টিকটিকি ফিকটিকি ওকে হামলা করতে পারে, তার জন্য ওকে জানলা দিক দিয়ে ছেড়ে দেবো। তো টাটা, বাই বাই। তো চলো জানলা দিয়ে ওকে ছেড়ে দিই। বাই ফড়িং, বেবি ফড়িং, চলে যাও তুমি, টাটা। চলে গেল, বাই বাই।